আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলেকট্রনিক্স যন্ত্রাংশের বিশাল পাইকারি মার্কেট, এটা হলো আপনার নবাবপুর ইব্রাহিম মার্কেট দ্বিতীয়তলা। নতুন একটি দোকান, নতুন একটা ওনার। তারা এই বছর আমি দেখলাম এই বছর ওনারা নতুন এই দোকানটা দিয়েছে। এই SMT যেই পাওয়ার বোর্ডগুলা, যেগুলো আমরা চার্জার ফ্যানে ইউজ করি 12 ভোল্ট 2 এম্পিয়ারের, এগুলার কিন্তু প্রাইস 160 থেকে সর্বোচ্চ 170 টাকা। যারা পাইকারি নেয় তাদের ক্ষেত্রে আরও আলাদা রেট থাকে। তো এগুলো কিন্তু এখন ব্যাপক চলতেছে, মানে যেগুলো রানিং আইটেম সেগুলোই দেখানোর চেষ্টা করতেছি। আর একটা বিষয় হলো ক্লাসিক ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। তো আপনারা চাইলে এই দোকান থেকে নিতে পারেন, কারণ যেহেতু নতুন দোকান তারা চিপ রেটে মালামালগুলো দিয়ে থাকে। এটা হলো কাটার। তা আসলে কি একটা ইলেকট্রনিক দোকানে যে কত আইটেমের যন্ত্রাংশ মাল থাকে আসলে এক ভিডিওতে মানে বলে শেষ করা যাবে না। এই যে মোটরটা দেখেন RS775 motor, এটা 16 ইঞ্চি চার্জার ফ্যান এটা ব্যবহার করা হয়। এটা মাত্র 250 থেকে 260-70 এমন হয়ে থাকে আর কি, রেট আপ ডাউন করে, কারণ যেহেতু এটাও একটা মোটর 12 ভোল্টের। তো এই জায়গায় দেখেন হিউজ পরিমাণ মোটর আছে, তারপরে নিচেও মোটর আছে, ব্যাটারি আছে, পান্ডা কোম্পানির ব্যাটারি আছে, তারপরে 6 ভোল্টের যে মোটরগুলো হিউজ পরিমাণ। আসলে এই মোটরগুলো নিতে পারবেন। আবার RS775 water pump, এগুলো কিন্তু বর্তমানে খুবই একটা চাহিদা সম্পন্ন এই পাম্পগুলো, আপনারা এইগুলো কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারেন ইনশাল্লাহ। তো আপনারা দেখছিলেন যে ক্লাসিক ইলেকট্রনিক্স, যেটা নবাবপুর ইব্রাহিম মার্কেটের দ্বিতীয়তলা অবস্থিত। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। ছোট্ট একটা ইনফরমেশন দিলাম, নতুন আরও বড় ভিডিও আসবে এই দোকানের। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।